মধ্যে ফেস খাইলে, ঠিক না? তদ্রুপ আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বলেছেন যে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে যারা আল্লাহর হুকুম বিধিবিধান সময় মতো কাজ করবে না, আল্লাহর বিধিবিধান মানবে না, আল্লাহর হুকুম মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ মত আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই পথে যখন আল্লাহর বান্দা চলবে না তখন এই মানুষ ক্ষতির মধ্যে পড়ে যাবে। ইল্লাল্লাযিনা আমানু, ইস্তিসনা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে আল্লাহর প্রতি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। যখন আল্লাহর উপরে আল্লাহর বান্দা ঈমান আনে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল বা বান্দা। এই কথার উপরে ইয়াকিন এবং বিশ্বাস আনে, ঈমানকে মজবুত করে। যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ যেগুলা বলেছেন, হুকুম করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ মত শিক্ষা দিয়েছেন সেই মতে চলে, ঈমান আনে। দুনিয়ার সব কিছুর একদিকে, কিন্তু আল্লাহর হুকুম বিধান আল্লাহর বান্দায় সঠিকভাবে পালন করে, ঈমান আনে, খারাপ কাজ থেকে আর আল্লাহর বান্দা দূরে থাকে। এই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার রেখেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ। আর যারা আল্লাহর বিধিবিধান মানে না তাদের জন্য জান্নাত না। আর যারা আল্লাহর বিধিবিধান মানিয়া চলে, আল্লাহর প্রতি ঈমান আনে, রাসূলের প্রতি ঈমান আনে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রাখছেন।
আর যারা আল্লাহর বিধিবিধান মানিয়া চলে না তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দুজখ রেখেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার, মুত্তাকি, যারা ফরেজগার, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনেছেন, আল্লাহর বিধিবিধান মানিয়া চলেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জন্য বেহেশত রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো আল্লাহরে মানি, আল্লাহরে বিশ্বাস করি, ঈমান আনছি, আমরা ঈমানদার। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার মুমিন বান্দা, যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো, খারাপ পথে যাইতে আমি আল্লাহর ডর তোমার মনের মধ্যে, আমার ডরে তোমার চক্ষুর পানি ছাড়ো। ও বান্দা, আমারে ডরাইয়া যখন তুমি চক্ষুর পানি ছাড়ো, তখন আল্লাহ রাব্বুল আলামিনে এই বান্দার চক্ষুর পানি এমন দামি হয়ে যায়, এই বান্দা দুনিয়া এমন ভাবে দামি হয়ে যায়, দুনিয়া এমন ভাবে আল্লাহর বান্দার মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যত বেশি আল্লাহরে ডরাইয়া, আল্লাহরে ভয় করিয়া, আল্লাহর মায়ার বান্দা বান্দিনতে খানবা, তত বেশি কাল হাশরের ময়দানও আল্লাহর বান্দা আল্লাহর দ্বার পাইবা। সুবহানাল্লাহ। আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও। এমন বন্ধু, এমন সঙ্গী বানাও যে সঙ্গীর লগে চললে আল্লাহর কথা মনে হয়, নবীর কথা মনে হয়, রাসূলের কথা মনে হয়, আল্লাহর দ্বীনের কথা মনে হয়। তোমার দিলের মধ্যে যত বাদ জিনিস আছে এগুলারই দূর হইয়া যায়। এই মমিন বন্দার লগ ধরো, যারার লগ ধরলে আল্লাহ পাওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। ইল্লাল্লাযিনা আমানু, আমরা ঈমান আনলাম আল্লাহর প্রতি, আল্লাহরে মানলাম, আল্লাহর নবীরে মানলাম, বেহেশত মানলাম, দুজখ মানলাম, আল্লাহর ফেরেশতারে মানলাম, আল্লাহর কিতাবরে মানলাম, মারা যাওয়ার পরে আবার জীবিত হইমু এই কথা মানলাম, মৃত্যুর পরে আবার জীবন আল্লাহ দান করবা এগুলা মানলাম, বালা মন্দ তকদিরের প্রতি ঈমান আনলাম, এগুলো আমরা মানলাম, মারা যাওয়ার পরে আবার জীবিত হইমু এগুলো মানলাম।
আল্লাহর বান্দা এগুলা যখন মানিয়ারে নিজের জীবন রে সুন্দর করিয়ার চলে, এই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রাখছেন। হুকা সুবহানাল্লাহ। ওয়া আমিলুস সালিহাত, আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছে, আল্লাহর নবীর দ্বীনের প্রতি ঈমান এনেছে, ঈমান আনার পরে আমল করেছে। ওয়া আমিলুস সালিহাত, ভালো আমল, নেক কাজ করেছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জীবনে আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ মউত সৃষ্টি করছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমরা এই জীবন দিছি, আর জীবনের পিছনে একটা লাগাইয়া দিছেন মউত। কোন কারণে? বলে যেন আমরা ভালো কাজ করি, ভালো কাজ করলে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি ভালো কাজ করো, এই ভালো কাজের বিনিময়ে জররা পরিমাণ খালা হাশরের ময়দানও কমতি হইত নাই, আর যদি বাড়ানি হইত নাই, আর মন্দ কাজ করলেও কাল হাসরের ময়দানও বাড়াইতা নাই, কমাইতা নাই, যা তুমি আমল করবাই তা প্রকাশ পাইব। আমরার সাথে প্রত্যেক মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা রাখছেন। কয়জন? দুইজন। কিরামান কাতিবিন, ডানে একজন বামে একজন। ভালো কাজ যখন বন্দায় করবে, করার সাথে সাথে ডানের ফেরেশতা আল্লাহর বান্দার এই নেক কাজটা, ভালো কাজটা সাথে সাথে লিখে ফেলাইন। হুকা সুবহানাল্লাহ। যখন আল্লাহর বান্দা এই যে কোরআন হাদিসের মাহফিল, জিকরুল্লাহর মাহফিল, যখন আল্লাহর বান্দা যখন কোন নেকির কোন কাজের ইরাদা করিলাই, ইচ্ছা করিলাই যে এই কাজটারই কর্ম, ভালো কোনো কাজ আল্লাহর বান্দায় যখন ইরাদা করিলাই, ইরাদা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নেকি দান করেন। কয়টা? ভালো কোনো কাজ করার সাথে সাথেই, অন্তরে আওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনে একটা নেকি দান করেন। আর যখন আল্লাহর বান্দায় এই কাজটারে বাস্তবায়িত করিলিব, তখন আল্লাহ রাব্বুল আলামিনে 10টা নেকি দান করুন। হুকা সুবহানাল্লাহ।
কয়টা নেকি?
কয়টা নাকি?
10টা নেকি।
10টা নাকি।
এই যে এখানে যে কোরআন এবং হাদিসের আলোচনা হইব, জিকির আজকার হইব, নবীর শান, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাবার্তা হইব, এই যে মাহফিলের মাঝে আপনারা জমায়েত হইছেন, এই মাহফিলের মাঝে শুধু আপনারা নাই, হাজার হাজার অসংখ্য আল্লাহর রহমতের ফেরেশতা আছেন, বেষ্টন কইরা কউকা সুবহানাল্লাহ।
এই যে এখানে যে কোরআন এবং হাদিসের আলোচনা হইব, জিকির আজকার হইব, নবীর শান, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাবার্তা হইব। এই যে মাহফিলের মাঝে আপনারা জমায়েত হইছেন, এই মাহফিলের মাঝে শুধু আপনারা নাই, হাজার হাজার অসংখ্য আল্লাহর রহমতের ফেরেশতা আছেন, সুবহানাল্লাহ।
এই মাহফিলে যারা আইব, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বন্দার এই সব মানুষের গুনারে মাফ করি দিলাইবা।
এই মাহফিলে যারা আইব, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন এই সব গুনারে মাফ করে দিলাইবা।
কাল হাশরের ময়দান যখন বন্দা আল্লাহর কাছে আটকে যাইব, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা গুলো জিজ্ঞাসা করবা, ও ফেরেশতা হল, আমার বন্দার নেকি বদি ওজন করছনি?
হাশরের ময়দান যখন বান্দা আল্লাহর কাছে আটকে যাইব, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিজ্ঞাসা করবা, ও ফেরেশতা অকল, আমার বান্দার নেকি বদি ওজন করছনি?
বলে ওজন করছি।
বলে ওজন কইরা দেখা গেছে এই বান্দা দুজখী গেছে।
ওজন কইরা দেখা গেছে এই বন্দা দুজখি হয়ে গেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনে কইবা, ও ফেরেশতা হল, দেখো আমার বন্দা কোন নেক আলিমর কোন মাহফিল গেছে নি যে মাহফিলের মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হইছে, এই মাহফিলের মধ্যে গেছে নি?
তখন আল্লাহ রাব্বুল আমার বান্দা আলিমর মাহফিল গেছে নি, মাহফিলের মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হইছে, এই মাহফিলের মধ্যে গেছে নি?
তখন তালাশ করবা, তালাশ কইরা দেখবা যে গোয়ালা বাজার একতা সমিতির উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসুন্নি সম্মেলন, যে জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হইছে, আর এই আলোচনার মধ্যে আল্লাহর বান্দা বই গেছে।
তখন তালাশ করবা, তালাশ কইরা দেখবা যে গোয়ালা বাজার একতা সমিতির উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসুন্নি সম্মেলন, যে জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হইছে, আর এই আলোচনার মধ্যে আল্লাহর বান্দা বই গেছে।
এই প্যান্ডেলের ভিতরে বইয়া কোরআন এবং হাদিসের আলোচনা শুনে আর তার মনের মাঝে একটা ভাব তৈয়ার হয়ে যায়, আল্লাহর বই কোরআন এবং হাদিসের আলোচনা হইয়া মনের ভাব পাল্টি যায়।
এই প্যান্ডেলের ভিতরে বইয়া কোরআন এবং হাদিসের আলোচনা শুনে তার মনের মাঝে ভাব তৈয়ার হয়ে যায়, আল্লাহর ভয় কোরআন এবং হাদিসের আলোচনা হইয়া মনের ভাব পাল্টি যায়।
দূরে থাকতে, প্যান্ডেলের দূরে থাকতে জেলা ভাব আছিল, প্যান্ডেলের ভিতরে আসার পরে আল্লাহর বন্দার ভাবটা পরিবর্তন হয়ে গেছে।
দূরে থাকতে, প্যান্ডেলের দূরে থাকতে জেলা ভাব আছিল, প্যান্ডেলের ভিতরে আসার পরে আল্লাহর বান্দার ভাবটা গেছে।
আল্লাহর বন্দায় কোরআন এবং হাদিসের আলোচনা আলিমে হইন, আর মনের মাঝে আল্লাহর বন্দার একটারি ডর আইছে, একটারি ভাব আইছে।
আল্লাহর বান্দায় কোরআন এবং হাদিসের আলোচনা আলিমে হইন, আর মনের মাঝে আল্লাহর বান্দার ডর আইছে, ভাব আইছে, আলোচনা করুন, তার মনে আলাদা একটা প্রেম, আলাদা একটা ভালোবাসা তার হৃদয়ের মাঝে জ্বলে গেছে।
এই যে তো আলোচনারে করুন, তার মনে আলাদা একটারি প্রেম, আলাদা একটারি ভালোবাসা তার হৃদয়ের মাঝে জ্বলে গেছে। আল্লাহর বন্দায় খান্দে, হায়রে আমার জীবন, জীবনটা তো এলোমেলো ভাবে খাটাইলাম, জীবনের রুটিনটা তো এলোমেলো হয়ে গেল, হয়তো জীবনের আজকে আমার শেষ মাহফিল, আর হয়তো ইলা মাহফিলও আমি নাও যাইতে পারি।
আল্লাহর বান্দায় কান্দে, হায়রে আমার জীবন, জীবনটা তো এলোমেলো ভাবে কাটাইলাম, জীবনের রুটিনটা তো এলোমেলো হয়ে গেল, হয়তো জীবনের আজকে আমার শেষ মাহফিল, আর হয়তো ইলা মাহফিলও আমি নাও যাইতে পারি।
এই মাহফিলের উসিলায় যখন দেখবা এই ফেরেশতা হলে ও জায়গার মধ্যে একজন আলিমে ওয়াজ করাও, আর এই বন্দা এখানোর মাঝে জমা তৈয়ারি মুনাজাতর সময় আমিন আমিন কইয়া চক্ষুর পানি ছাড়ে, সমস্ত গুনার উপরে শর্মিন্দ হয়ে যায়, তওবা করে।
এই মাহফিলের উসিলায় যখন দেখবা এই ফেরেশতা ও জায়গার মধ্যে একজন আলিমে ওয়াজ করাও, আর এই বান্দা এখানের মাঝে জমাত তৈয়ারি মুনাজাতের সময় আমিন আমিন কইয়া সারে, সমস্ত গুনার উপরে শর্মিন্দা হয়ে যায়, তওবা করে।
ও মাহফিলের উসিলায় কাল হাশরের ময়দান ওই বন্দারে মাফ করে দিলাইবা।
ও মাহফিলের উসিলায় হাশরের ময়দান বান্দারে মাফ করে
ও ফেরেশতা সকল, তোমরা আমার বন্দার এই মাহফিলে দেখছো, এই মাহফিলে আলিমে ওয়াজ করছেন, কোরআন হাদিসের আলোচনা করছেন, আমার
ও ফেরেশতা, তোমরা আমার বান্দার এই মাহফিলে দেখছো, এই মাহফিলে আলিমে ওয়াজ করছেন, কোরআন হাদিসের আলোচনা করছেন, আমার
এই জিকিরুল্লাহর মাহফিল আল্লাহর বান্দা বইছে, বইয়া তার জীবনের উপরে শর্মিন্দা হইয়া দোয়া করছে, তওবা করছে। ও উসিলায় ও আলিমর মাহফিল যাওয়ার কারণে আমি আল্লাহ মাফ করে দিলাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির কর রে, লা ইলাহা, জিকির কর রে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আমিলুস সালিহাত, নেকির কাজ ভালো কাজ যখন আল্লাহর বান্দা ইরাদা করিলায়, করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন একটা নেকি দান করেন। আল্লাহর বান্দা যখন মসজিদে আজান পড়ে, পড়ার সাথে সাথে আগে প্রস্তুতি নেয়, আজকে আমি আসরের নামাজ পড়বো, মাগরিবের নামাজ পড়বো মসজিদে গিয়া। যখন আল্লাহর বান্দা এই ইরাদাটা করিল, আর যখন আল্লাহর বান্দা আজান পড়ার সাথে সাথে আল্লাহর বান্দা যখন মসজিদের দিকে রওনা হয়ে যায়, তখন আল্লাহর বান্দারে আল্লাহ রাব্বুল আলামিনে প্রত্যেকটা কদমে কদমে ফারায় ফারায় সগীরা গুনাহ হলরে আল্লাহ বান্দার মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। যখন আল্লাহর বান্দা মসজিদে যায়, শয়তানে বারবার বাধা দেয়, এত বাধারে অতিক্রম করিয়া যখন আল্লাহর বান্দায় ওযু করে, অজুর যে চারটা ফরজ, এই চারটা ফরজ আদায় করে, সুন্নত আদায় করে, অজু করার সাথে সাথে কুলি করে, যে কুলি করার সাথে সাথে বন্দার মুখ দিয়া যত সগীরা গুনাহ করছে, এই কুল্লি করার সাথে সাথে বন্দার সগীরা গুনাহ হল মাফ হয়ে যায়।
ওযু করার পরে যে পানি পরে ফুটা ফুটা হইয়া পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সগীরা গুনাহরে মাফ করে দিলেন। যখন আল্লাহর বান্দা ওযু করিয়া মসজিদের মাঝে গিয়া ঢুকে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ কইয়া যখন ডান পাও মসজিদের মধ্যে ঢুকায়, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতি কইয়া, তখন আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এই আমার বান্দা আমার মেহমান হই যায়। সুবহানাল্লাহ। আল্লাহর মেহমান হই আমরা মসজিদও যাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে নেকির কাজ বালা কাজ করলে ফায়দা আছে না না? যখন আপনি এরাদা করিলে বা এরাদা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নেকি লেখি নিবা। এই যে দিনে এক মাহফিলে এমন এক সময় আইব, আমরা মারা যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যাব, তিনটা আমল থাকবো ইল্লা সালাসা, তিনটা আমল। ওই যে বালা কোনো মাহফিল বালা কোনো কাজও যদি আমরা মসজিদ মাদ্রাসায় এবং নেকির কোনো কাজও যদি আমরা শরীক হইতে পারি, আর ইতা মাহফিলও বইয়া যদি আমরা দিন এবং আলোচনা শুনি, দিনের আলোচনা শুনি, শোনার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই যে একটা বালা কাজ আমরা কইরা গেলাম, একটা সিলসিলা তৈয়া গেলাম, আমার দ্বারা অন্য ভাই উপকারী হইব। অন্য ভাই উপকারী করলে যে জায়গার মধ্যে আপনি মসজিদ তৈয়ার করলা, যে জায়গার মধ্যে মাদ্রাসা তৈয়ার করলা, অত জায়গার মধ্যে যত মানুষে নামাজ পড়বা, আপনি যে আগে একটা কাজ বালা করছেন, ও বালা করার কাজে করার কারণে আপনি যে একটা উদ্যোগ নিছেন, ও উদ্যোগ নেওয়ার কারণে পয়লা আল্লাহ রাব্বুল আলামিন আপনার নেকি দান করবা। হোক সুবহান। পয়লা বালা কোনো কাজের উদ্যোগ নিলে গিয়েও একলা একলা কাজ হয় না। প্রথমে একজনে এই যে মাহফিলটা হয়েছে, প্রথমে একজনে উদ্যোগ নিছেন, তারপরে আরো দুই তিনজন বন্ধু বান্ধবরে কইছেন যে ভাই একটা দিনই আলোচনার মাহফিল আমরা করি, যে মাহফিলের মধ্যে হয়তো মানুষ কোরআন এবং হাদিসের আলোচনা শুনবো, শোনার পরে হয়তো তার মনের ভাবটা পরিবর্তন হয়ে যেতে পারে। আল্লাহ কারে কোন সময় হেদায়েত নসিব করে আমরা জানি না, হয়তো এই কথার কারণে আল্লাহর বন্দার মন ফিরে যেতে পারে, আল্লাহর দিকে রুজু হইতে পারে, ও করার কারণে। আর এখানটা যদি আল্লাহ রাব্বুল আলামিন খুলুসিয়ত ভাবে কবুল করিলেন, তে রাব্বুল আলামিনের দরবারেও নাজাত পাইলাম আমরা। এর লাগি আর জায়গায় জায়গায় দ্বীনি আলোচনার চলে। এই যে সুন্নি মহাসম্মেলন, কোরআন এবং হাদিসের আলোচনা, জিকরুল মাহফিল হাজার হাজার জায়গার মধ্যে হইতে আছে না না, কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামত পর্যন্ত চলবে এই জিকিরুল্লাহর আওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির কর মুমিনগণ, জিকিরে মজাইয়া মন, জিকির কর, জিকিরে মজাইয়া মন, জিকিরে দিল রোশন, জিকিরে দিল রোশন, ইমানের সাথে হয়ে মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা গেল ঈমান, দুই নম্বরে আমল, বালা কাজ। ওয়া তাওয়াসাউ বিল হক, বন্দায় সব সময় হক কথা কয়, সত্য কথা কয়, সত্যই মানুষে নাজাত দেয় আর মিথ্যায় মানুষে ধ্বংস করে। সত্য কথায় মানুষে নাজাত দেয় আর মিথ্যায় মানুষে ধ্বংস করে। সত্য কথা যখন সত্যবাদী মানুষের কথা আপনি শুনবা, তখন আপনার দিলর মাঝে একটা তাসির আইব, দিলর মাঝে একটা পরিবর্তন আইব।
কথা যখন সত্যবাদী মানুষের কথা শুনবা, তখন আপনার দিলের মাঝে একটা তাসির আইব, দিলের মাঝে একটা পরিবর্তন আইব।
আর হাজার মিথ্যা কথা কওয়ার পরেও জোড়া লাগাইল যায় না, কিন্তু একটা হক কথা, হক পথে যদি আপনি চলেন, হক বিচার করেন, হক মাত মাতন, হক পথে চলেন, এই হক পথে চলনেওয়ালা, হক পথে বিচার করনেওয়ালা কাল হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাত দান করবা।
হাজার মিথ্যা কথা কওয়ার পরেও যায় না, কিন্তু একটা হক কথা, হক পথে যদি আপনি চলেন, হক বিচার করেন, হক মাত মাতেন, হক পথে চলেন, এই হক পথে চলনেওয়ালা, বিচার করনেওয়ালা কাল হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন
আমরা হক কথা কইতাম চাই কি চাই না?
আমরা হক কথা কইতাম চাই কি চাই না?
এই জন্যই যত দুঃখ কষ্ট, যত বিপদ আপদ যা কিছু আছে, ইজা আসাবাতহুম মুসিবা, যা কিছু আছে সব রে বিসর্জন দিয়ে আরে হক কথা খান আমরা কইতাম চাই কি চাই না?
এই জন্যই যত কষ্ট, যত যা কিছু আছে, যা কিছু আছে সব বিসর্জন দিয়ে আর হক কথা আমরা কইতাম চাই কি চাই না?
আল্লাহ।